নমস্কার, আজকে আমি আলোচনা করব একজন মহিলা মা হতে গেলে তার প্রথম পদক্ষেপ কি নেওয়া উচিত, যার জন্য প্রেগনেন্সি জার্নিটা খুবই মসৃণভাবে হয় এবং এই সময়টা আপনি যাতে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। প্রথম পদক্ষেপ বলতেই আমাদের যেটা মাথায় আসে সেটা হলো শারীরিক। শুধু শারীরিক প্রস্তুতি নিলেই তো হবে না, তার সাথে কিন্তু মানসিক প্রস্তুতিই দরকার। পুরোটাই আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আমি আলোচনা করব। আর আপনাদের যদি আজকের এই ভিডিওটিতে কোনো যদি ভয়েসে অসুবিধা হয় আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমার 2 থেকে 3 দিন হলো চিকেন পক্স হয়েছে, এই নিয়ে আমি খুবই অসুস্থ রয়েছি। আপনারা একটু আজকের ভিডিওটা অ্যাডজাস্ট করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমরা মূল আলোচনার দিকে যাই। ভিডিওটির মূল আলোচনায় যাওয়ার আগে এবার আপনাদেরকে যেটা জানানো উচিত, আপনি যে প্রেগনেন্সি প্ল্যান করছেন বা মা হওয়ার জন্য আপনি যেই জার্নিটা শুরু করতে চলেছেন টানা 9 থেকে 10 মাস, এই সুন্দর জার্নিটার জন্য অবশ্যই আপনাকে একজন Gynecologist এর পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। কেন কি আপনার শরীরে যদি কোনো বড় সার্জারির হিস্ট্রি থেকে থাকে বা কোনো সার্জারির হিস্ট্রি নেই, হয়তো আপনি ভাবছেন আপনি পুরো ফিট, কিন্তু আপনার শরীরে কোনো জটিল রোগ বা কোনো ছোট রোগ বাসা বেঁধেছে, এটা আপনি বুঝবেন কি করে? হ্যাঁ, একজন যদি আপনি Gynecologist এর কাছে যান, সে আপনাকে বেশ কিছু টেস্ট করাতে দেবে বা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা আপনাকে আগে থেকেই করিয়ে নেবে, যাতে আপনি খুব সহজেই বুঝে যান যে আপনার মধ্যে কি কোনো জটিল রোগ রয়েছে, আপনার কি কি টেস্ট করিয়ে নেবে বা কি কি টেস্ট আপনার একান্তই করা আবশ্যক, সেগুলো আমরা এবার জেনে নেব। প্রথমেই যে টেস্টটা সেটা হলো ইউএসজি, আল্ট্রাসাউন্ড করে দেখিয়ে নেওয়া উচিত যে আপনার যেখানটায় গর্ভাশয়ে বেবিটা যেখানটায় বেবি বাম্পে বড় হবে সেই জায়গাটা ঠিক আছে নাকি, পজিশন সব ঠিক আছে নাকি, বা ফ্যালোপিয়ান টিউব সেটা আপনাকে স্যালাইনের মাধ্যমে পরীক্ষা করে নিতে হবে। যদি আপনার এর আগে কোনো হিস্ট্রি থেকে থাকে তাহলে অবশ্যই আপনার পরীক্ষা করাটা একান্ত জরুরি। এবার AMH, FSH এই দুটো টেস্ট একান্তই করা জরুরি। তার সাথে যেই সমস্যাটা এখন অনেকেই ভুগছেন, নিউ জেনারেশনরা যারা মা হতে যাচ্ছে, বলছেন যে আমার সব রিপোর্ট মনে হচ্ছে যেন ঠিকঠাক রয়েছে বা প্রেগনেন্সির সিমটমও আমি পাচ্ছি, তাহলে এমনটা নয় তো যে আপনার প্রোল্যাকটিন হরমোনটাই বৃদ্ধি পেয়েছে, তাহলে অবশ্যই প্রোল্যাকটিনটাও আপনি টেস্ট করিয়ে নেবেন, তার সাথে থাইরয়েড, এছাড়াও ইউরিন টেস্ট করিয়ে নেবেন। আপনাদের যদি সুগার বা এগুলোর যদি বিপি যদি হাই লেভেল থেকে থাকে সেগুলো আপনি অবশ্যই পরীক্ষা করিয়ে প্রেগনেন্সি প্ল্যানটা করবেন। এই তো গেল পরীক্ষার ব্যাপারে আপনাদেরকে বললাম। এবার আপনাদের যদি সব ঠিকঠাক থেকে থাকে তাহলে প্রেগনেন্সি এতদিন ধরে আসছে না, এই নিয়ে আপনি নিশ্চয়ই খুব দুশ্চিন্তায় ভুগছেন। অতিরিক্ত টেনশন একদমই করবেন না। এই অতিরিক্ত টেনশনে যদি থাকেন তাহলে যে সঠিক সময় যে ডিম্বস্ফোটন হবে সেটাও ব্যাহত হতে পারে। এজন্য মানসিক অবস্থা বা মনটাকে সেইভাবেই স্থির রাখবেন, এমন কোনো জটিল মনোভাব রাখবেন না যাতে প্রেগনেন্সি আসতে বাধাপ্রাপ্ত হয়।
এছাড়াও আপনার দৈনন্দিন লাইফস্টাইল, হ্যাঁ, অনেকে আছে যারা স্মোকিং করছে বা মদ্যপানের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে আমরা বলে থাকি যে অ্যাভয়েড করতে, তারা এই জিনিসগুলো একটু এড়িয়ে চলবেন। এরপরে বলবো যে ভিটামিন, কি কি ভিটামিন আপনার নিতে হবে বা কি কি শাকসবজি আপনি নিতে পারেন। অবশ্যই ফ্রেশ যেই শাকসবজিগুলো রয়েছে চেষ্টা করবেন প্রতিদিন খাদ্যাভ্যাসেই যেন একটা করে শাক থাকে, কারণ জিঙ্ক কিন্তু আমরা বেশিরভাগ শাকেই পেয়ে থাকি। এছাড়া আপনি জিঙ্ক যেই ট্যাবলেট এটা আপনি নিয়ে নিতে পারেন, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে। ভিটামিন যদি কোনো আপনি সাপ্লিমেন্ট নিতে চান অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, কারণ আমরা আপনাকে কোনো মেডিসিনের নাম এখানে বলতে পারি না। এবার তো গেল শারীরিক যে ব্যাপারটা সেগুলো নিয়ে। মানসিক প্রস্তুতি, হ্যাঁ, যেই প্রস্তুতি না হলে এই 10 মাসের জার্নি একদমই সম্ভব না। এই জন্য আপনাকে বা আপনার পরিবারের যে যারা থাকবেন, যে বয়স্ক বা আপনার হাজবেন্ড, দুজনাকে মা বাবা উভয়েরই কিন্তু একটা মানসিক প্রস্তুতি খুবই দরকার, কারণ মানসিক প্রস্তুতি ছাড়া কিন্তু একটা প্রেগনেন্সি জার্নি কখনোই কমপ্লিট হতে পারে না। কারণ প্রেগনেন্ট হলে একজন মহিলার মধ্যে নানান রকম সমস্যা দেখা যায়, যেমন মুড সুইং, এই আপনার ভালো লাগছে বা বেশ কিছুক্ষণ পর আপনার কিছুই ভালো লাগছে না। তাহলে যদি আপনার পরিবারের লোক আপনাকে সাপোর্ট না দেয় বা না বোঝে, তাহলে কিন্তু এই জার্নিটা একদমই কমপ্লিট করা সম্ভব না। আপনাকে যেটা করতে হবে, মানসিক পরিস্থিতি ঠিক রাখার জন্য নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে, ব্যায়াম করতে হবে, তার সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুম, দিনে অন্তত দিনে রেস্ট আপনি অবশ্যই নেবেন 1 থেকে 2 ঘন্টা। না ঘুমালেও আপনি বেডে যাবেন এবং ঘুমানোর চেষ্টা করবেন। আধা ঘন্টা বা 30 মিনিট আপনি একটু রেস্ট নেবেন বা ঘুমিয়ে নেবেন। এখন প্রত্যেকেই বলে যে আমরা কাজের মধ্যে থাকি, এতক্ষণ আমরা রেস্ট নিলে হবে না। আর অবশ্যই যেই খাদ্যাভ্যাস, আপনাদের খাবারে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, বাইরের জাঙ্ক ফুড বা এছাড়াও চটজলদি যেই খাবারগুলো হয়ে যায়, যেমন অনেকটা ওয়েট গেইন করে ফেলছেন এই খাদ্যাভ্যাসের জন্যই, সেগুলোর দিকে আপনাকে একটু নজর রাখতে হবে। কারণ যদি ওয়েট গেইন করে ফেলেন এই ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি প্রেগনেন্সি আসা সম্ভব নয়। এই জন্য শাকসবজি, ফলমূল, পর্যাপ্ত জল, এই খাবারগুলো কিন্তু আপনাকে খেতে হতে পারে। আপনি যদি বলে থাকেন যে আমি কাজের জায়গায় কি করে নিয়ে যাব, আপনাকে হতে পারে যদি প্রেগনেন্সিটা দেরিতে আসে তাহলে এগুলো আপনাকে হয়তো ক্যারি করতে হতে পারে। ফ্রুট জুস, ফলের রস, এগুলো আপনি খাবেন। এই অতিরিক্ত গরমে যদি আপনার Ovulation টাই ঠিক সময় না হয়, Ovulation নিয়ে কিন্তু আমি ডিটেলসে অনেক ভিডিও করেছি, Ovulation এ যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি চটজলদি প্রেগনেন্সি হতে পারবেন না। এর ডিটেলসে আমি অনেক ভিডিও করে রেখেছি, তারই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ভিডিওগুলো দেখলে আরও দ্রুত কীভাবে কনসিভ করতে পারবেন সবই ভিডিওতে আমি ডিটেলস বলে রেখেছি। এবার আপনাদেরকে বলবো যে আপনারা সমস্ত নিয়ম মেনে চললেন বা সব মেনেই আপনারা খাচ্ছেন বা নিয়মিত মিলন করছেন, তারপরেও কনসিভ করতে পারছেন না, এটা কিন্তু আপনি বেশি দিন মানে ট্রাই না করে আপনি একজন ভালো Gynecologist এর পরামর্শ নেবেন, কারণ একদমই দেরি করা উচিত না। প্রেগনেন্সি প্ল্যান আপনি যত তাড়াতাড়ি করবেন, এতে আপনার এবং আপনার বাচ্চার জন্য, দুজনের জন্যই খুবই ভালো। আশা করি আজকে আমার এই আলোচনাটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে, কারণ এই ভিডিওটির মাধ্যম থেকে আপনারা বুঝতে পারবেন কিভাবে সুস্থ সন্তানের জন্ম দেওয়া যায় এবং খুব সুন্দর মানসিকতার মধ্যে দিয়ে এই 9 থেকে 10 মাস কিভাবে আপনি এই মাতৃত্বটা উপভোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।